প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন বাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। অল্প খরচে অল্প টাকায় যারা এরকম একটি বাড়ি করতে চান দু রুমের টিন শিট বিল্ডিং, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন যাদের জায়গা কম, ভাবতেছেন যে আমাদের অল্প জায়গা, অল্প জায়গার ভিতরে কিভাবে একটি সুন্দর বাড়ি নির্মাণ করব সেই বিষয়ে আজকে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য আজকে অত্যন্ত একটি সুন্দর বাড়ি আপনাদেরকে দেখাচ্ছি।
ভিডিও করে আমি।
অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে বাড়িটি কিভাবে তৈরি করা হচ্ছে আর এই বাড়িটি তৈরি করতে কত টাকা খরচ হতে পারে, এখানে কি কি ব্যবহার করা হচ্ছে, আর আপনারা এরকম জায়গায় কিভাবে এরকম একটি দু রুমের বাড়ি নির্মাণ করবেন সেই বিষয়ে আজকে আপনাদেরকে ধারণা দেব। দেখতে পাচ্ছেন এই বাড়িটি কিন্তু অল্প জায়গার ভিতরে তৈরি করা হচ্ছে। আর এই বাড়িটির দু সাইডে কিন্তু অনেক নিচু জায়গা, তারপরেও এখানে কিন্তু সুন্দরভাবে একটি বাড়ি নির্মাণ করা হচ্ছে। কারণ দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে এরকম জায়গায় বাড়ি নির্মাণ করবেন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাড়িটি কিন্তু মূলত দৈর্ঘ্য ছাব্বিশ ফুট এবং প্রস্থ বিশ ফুট হবে। আপাতত এখানে এই যে বাড়িটির সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে বারান্দা রাখা হবে, তবে বারান্দার কাজ এখন পর্যন্ত আরম্ভ হয়নি। যখন আরম্ভ হবে পরবর্তীতে তো আরও আপনারা এরকম ভিডিও পাবেন। এবারের আরও কয়েকটা ভিডিও আপনাদেরকে দেব। যে কথাটা বলতেছিলাম, এ বাড়িটি কিন্তু দেখতে পাচ্ছেন চতুর্দিকে কলম, এই যে কলম, তার বাদে বিম গেট সব কিছুই কিন্তু এখানে দেওয়া হবে। তবে এবারটি আরো একটু উঁচা হবে, কারণ এই জায়গাটা একটু নিচা দিকে আর একটু উঁচা হবে। দেখতে পাচ্ছেন আপনারা ভাবতেছেন যে একটি বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হতে পারে, কিভাবে দেব, নিচে কি শুধু ইটের গাঁথুনি দেব কিনা, কলম দেব কিনা, সেই বিষয়ে কিন্তু অনেকে চিন্তা করেন। তবে আমার ভিডিওগুলো যারা দেখবেন চিন্তার কোনো কারণ নেই, কারণ আপনারা এই ভিডিও দেখে দেখেই কিন্তু একটি বাড়ি নির্মাণ কিভাবে করতে হয়, খরচ কত যেতে পারে, সমস্ত কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই বাড়িটি ঢালু থাকার কারণে এই যে দেখতে পাচ্ছেন কলম দিয়ে এই যে বিম গেট, কলম সব কিছুই কিন্তু এখানে দেওয়া হচ্ছে। কারণ এখানে যদি কলম বিম গেট এগুলো না দেওয়া হয় তাহলে কিন্তু এটা অবশ্যই একশো পার্সেন্ট ফেটে যাবে। ফেটে যাওয়ার কারণ হলো এখানে মাটি, নিচের যে মাটিগুলো আছে এগুলো কিন্তু অত্যন্ত নরম। আর এই যে সাইডে দেখতে পাচ্ছেন, এই সাইডে কিন্তু অনেক কাঁচরা দেখতে পাচ্ছেন, এই যে সাইডে অনেক কাঁচরা। কারণ এই সমস্ত জায়গায় যারা শুধু ইটের গাঁথুনি দিয়ে এরকম এই যে ইটের গাঁথুনি দিয়ে যারা শুধু দেওয়াল উঠাবে অবশ্যই একশো পার্সেন্ট এটা ফেটে যাবে। আর আপনারা যদি এরকম রড, তাদের গেট বিম, কলম দিয়ে আপনারা কাজটা করেন তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি এটা ফেটে যাবে না। তাহলে এরকম একটি বাড়ি তৈরি করতে কত টাকা খরচ হবে, এটা যখন কমপ্লিট হবে তখন আপনাদেরকে এখানে বিস্তারিত আরো ধারণা দেওয়া হবে। এই পর্যন্ত এখানে যতগুলো ইটের গাঁথনি দেখতে পাচ্ছেন, এখানে এই পর্যন্ত তিন হাজার ইট লেগে গেছে। কারণ তিন হাজার ইট লেগে যাওয়ার কারণ জায়গাটা অনেক নিচু, সেই কারণে কিন্তু এখানে তিন হাজার ইট এ পর্যন্ত লেগে গেছে। যাই হোক, এর ভিডিওগুলা এবারে নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা খোঁজ নিতে পারেন যে বাড়িটি তৈরি করতে কত টাকা পড়ে। ধন্যবাদ।